আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে টাকা রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে। বন্ধুরা, প্রতিদিনই বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেক অনেক বেড়ে যাচ্ছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ষোলো টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, দশ পয়সা কম তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের দিনারের টাকার তুলনায় অনেকটাই বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা পঞ্চান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা তেইশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ষোলো টাকা আটাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা উনানব্বই নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেক অনেক বেড়েছে এক লাফে। যেমন মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা আশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে পঁচিশ টাকা আশি পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। আরও কয়েকটা এক্সচেঞ্জে ম্যাক্স মানি ট্রান্সফার দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার পঁচিশ টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফারে পঁচিশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে পঁচিশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে পঁচিশ টাকা আশি পয়সা।
অপরদিকে বন্ধু, আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা একাত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা একাত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা তিরাশি পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা, ইতালিয়ান এক ইউরোতে একশো উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা সাত পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমো থেকে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা নয় পয়সা, মোবাইলি পে থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা সতেরো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জ আপনারা একত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্সে একশত চৌত্রিশ টাকা, জর্দানের এক দিন একশো পঁয়ষট্টি টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আটাত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত দশ টাকা এগারো পয়সা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস এক্সচেঞ্জ, গালফ এক্সচেঞ্জ, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত দশ টাকা থেকে তিনশত দশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিনশত আট টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে কুয়েতের এক দিনার তিনশত নব্বই টাকা ছাব্বিশ পয়সা, কুয়েতের দিনারের টার্গেট থেকে অনেকটা বেড়েছে। তবে কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, এমনিবা বিস, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা আশি পয়সা, তবে কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনআশি পয়সা। তাছাড়া Lulu money transfer, national exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা বাহাত্তর থেকে পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা বত্রিশ টাকা থেকে সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।